আমরা অনেকেই গরমে পুকুরে গোসল করতে যাই, কিন্তু কখনো কি ভেবেছি পুকুরের পানি কেমন? সব পুকুরের পানি কি একরকম? চলো না আজ ঘুরে দেখি কোন পুকুরের পানি কেমন। তো প্রথমেই চলে এলাম একটা ঘোলা পানির পুকুরে। দূর থেকে দেখলেই বোঝা যাচ্ছে পানিটা কেমন ঘোলা। এই পুকুরে দেশি মাগুর আর শিং মাছ আছে। অনেকে ভাবে ঘোলা পানি মানেই নোংরা, কিন্তু আসলেও কি তাই? ঘোলা পানি অনেক সময় মাছের চলাফেরা বা খাবারের কারণে হয়। বিশেষ করে মাগুর শিং মাছ যেহেতু নিচে বাস করে থাকে আর এটি মাটি খুঁড়ে খাবার খায়, তাই এমন পানি ঘোলা হয়ে যায়। এবার এলাম একটা সবুজ পানির পুকুরে। পানির এই রংটা দেখে অনেকে ভাবতে পারে এটা বুঝি খারাপ পানি, কিন্তু না, এখানে চলছে কই মাছের কালচার। আসলে পানির এই রঙের পেছনে কিছু কারণ আছে, যেমন পুকুরে শ্যাওলা হলে অথবা এই যে মাছটা কালচার বা চাষ করা হচ্ছে এটার বিভিন্ন ফিড খাবারের জন্য কিন্তু পানির কালারটা এমন হয়ে থাকে, কিন্তু কই মাছের জন্য এটি উপযোগী। আর পানিতে শ্যাওলা হলে সেটি অক্সিজেন সরবরাহেও সাহায্য করে, তবে বেশি পরিমাণে শ্যাওলা হলে আবার সমস্যা। এবার এলাম একদম ফ্রেশ একটা পুকুরে। এটা একদম নতুনভাবে তৈরি করা হয়েছে মাছ চাষের জন্য। এখানে মাছ ছাড়া হয়নি। পানিটা এতটাই পরিষ্কার যে উপর থেকে তাকালেই তলার মাটি দেখা যাচ্ছে। এমন পানি খুব কমই দেখা যায়, কারণ একবার মাছ ছাড়ার পর ধীরে ধীরে পানির তার রং বদলাতে শুরু করে। তাছাড়াও পানিটা পরিষ্কার বলেই যে পানিটা ভালো তেমন কিন্তু নয়, অনেক সময় অক্সিজেন কম থাকার কারণেও কিন্তু পানিটা এমন পরিষ্কার দেখায়। এই পুকুরের পরিষ্কার পানিটাও কিন্তু মাছের জন্য খুবই উপযোগী, কারণ মাছের জন্য খাবার দিলেই শুধু মাছ বড় হয় না, মাছের পানির উপরে নির্ভর করে তাদের রোগ, তারপরে বৃদ্ধির হার, ঠিক আছে? তো পানিটাও কিন্তু ভালো হওয়া দরকার। এবার এলাম এক দারুণ সুন্দর নীলচে পানির পুকুরে। এমন পানি দেখলেই বোঝা যায় এর অক্সিজেন লেভেল, বাতাস চলাচল সবই ঠিকঠাক আছে। এই ধরনের পানিতে মাছ চাষের জন্য খুবই আদর্শ, কারণ এতে মাছ ভালোভাবে বাঁচে, খায় আর দ্রুত বড় হয়। এই নীলচে রঙের পানিটা কিন্তু এমনি এমনি হয়নি। সাধারণত যখন পুকুরের পানিতে উপযুক্ত পরিমাণে অক্সিজেন থাকে, পানি চলাচল ঠিকঠাক হয়।
আর অতিরিক্ত শ্যাওলা বা দূষণ থাকে না, তখনই এমন নীলচে ভাব দেখায়। এই রংটা আসলে একরকম সুস্থ পুকুরের চিহ্ন, মানে মাছ চাষের জন্য একটি উপযোগী এবং আদর্শ পুকুরের লক্ষণ এটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।